আগারগাঁওয়ের কি খবর ভাই? যদি সুযোগ পান আমাদের জন্য একটু জায়গা রাখেন, অন্তত যদি আপনার দুই তিনটা কেক নিয়ে দাঁড়াইতে পারি তাহলে জীবন সেটেল। বলতেছেন ভাই তিনটা কেক বিক্রি করলে আপনার জীবন সেটেল। আরে ভাই কেক বিক্রি তো আসল বিষয় না, আসল বিষয়টা হলো আপনার ভাইরাল হয়ে যাবো। আগারগাঁও গেলে ভাইরাল, কেউ নিয়ে যাচ্ছে পিঠা, কেউ নিয়ে যাচ্ছে সমোসা, কেউ নিয়ে যাচ্ছে সিঙ্গারা, কেউ নিয়ে যাচ্ছে ফুলের মালা। আরে ভাই কি একটা আশ্চর্য! আমার মনে হয় এই জাতীয় খাবার বাংলাদেশে কেক হয়ে গেছে। পাবলিক কতটুকু ভাইরাল টপিক নিয়ে মানে আগ্রহ তা এই আগারগাঁওয়ের কেক বিক্রেতা বৃষ্টি আপু এবং এই যে জাকের আলী তারা বুঝেছেন। আর এক ভাইরাল কেক আপুর নাম জানি কি, সেটা এখনো শিমু, শিমু অর্থাৎ শিমু ডেলি ব্লগস এমন একটা পেজও আছে। মা এবং মেয়ে একসময় ইউটিউব, টিকটক, ফেসবুকে ভিডিও আপলোড দিত। এখন এই যে আমাদের মতো যারা সাংঘাতিক মানুষ আছে ইউটিউবাররা, তারা এমন ভাবে ভাইরাল করছে যে এখন সবাই কষ্ট মষ্ট করে যদি আপনারা চার থেকে পাঁচটা কেক বানাতে পারেন প্রতিদিন তাহলেই হবে। কিন্তু এই কেক বিক্রি করতে গেলে আপনার কি কি কোয়ালিটি লাগবে? নাম্বার ওয়ান, সুন্দর চেহারা লাগবে। নাম্বার টু, ডানে বামে উত্তরে দক্ষিণে পশ্চিমে যে দেখতে কাস্টমার চাইবে মাল নিতে হাত দিয়ে, সেদিক থেকে মাল আপনার সাপ্লাই দিতে হবে। কারণ কাস্টমারদের মন সন্তুষ্ট করতে পারলেই ব্যবসায় সফলতা আসবে। তাই কেক বিক্রি করেন, আপনিও সফলতা লাভ করেন, আপনিও ভাইরাল হয়ে যাবেন। কিন্তু রিকোয়েস্ট, যারা এখনো আগ্রহ আছেন, সাইকেল রিক্সা পারলে একটা বাঙ্গার মোটরসাইকেল কিনেন, ঢাকার আশেপাশ থেকে শুধু কেক বানাইবেন, আর ওইখানে গিয়ে যদি দাঁড়াইতে পারেন কষ্ট মষ্ট করে, তবে বউ নিয়ে গেলে বেশি ভালো। সুন্দর চেহারা বউ নিয়ে গেলে একটু বেশি ভালো হইব। এই যে এই যে শিমু আপু, তিনি কিন্তু দুলাভাইকে নেয় নাই, তার মেয়েকে আগে না ভিডিও করলেও কেক বিক্রির সময় মেয়েকে নেয় নাই, তো ছেলেকে নিয়ে তিনি বিক্রি করতেছেন। তবে ওনার সহযোগী হিসেবে যদি এই যে আফুর ভাইয়া, আমাদের দুলাভাই, জাতির বাবি হয়ে গেছে এখন কেক বিক্রেতা। কেউ বলে আপনার হাসি সুন্দর, কেউ বলে আপনার কেক মজা, বলে কেকের সাথে আপনি বেশি মজা, কিরে ভাই? আর কেউ বলে বাসর করবে, যে কি জানি নকল মিশা সওদাগর। ওই যে আরেক বউ বিক্রেতা ইমরান, সেও গেল, যা কি রে ফাট মারি আসলো, এমন স্বাদ হেমন স্বাদ। আরে বেটা, তোরা কি আর জীবনে কেক কাজ নাই? ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কিছু করে। এই একজনেই কারে বিক্রি হচ্ছে, আর বাকিগুলা বলে আমাদের বিক্রি হচ্ছে না ভাই, এখানে আসেন না, এখানে দাঁড়ান, মানে জায়গা নেই, এখন কারাকারি। যাই হোক, আপনি একজন কেক বিক্রেতা হন, সফলতা লাভ করেন, ভাইরাল হবেন।